নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান? হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান আল্লাহ পাকের দেওয়া একটা নূর। মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এমন একটা নূর যেই নূরের আলো দিয়ে হক বাতিল নির্ণয় করে বান্দা হকের পথে চলাটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যুবক বলতেছে, আমি যখন আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হয়ে গেলাম, আল্লাহকে ডাকা শুরু করলাম, হঠাৎ করে অন্তরে প্রশ্ন জাগলো। আমি ওই যুবতীকে বললাম, ও যুবতী রমণী সুন্দরী শোনো, তুমি আমাকে 5টা মিনিট সময় দাও, আমি ওয়াশরুম যাব, ওয়াশরুম থেকে চলে আসবো ফ্রেশ হয়ে। এই যুবতী বলল, যাও তাড়াতাড়ি চলে আসবা। ওই যুবক ওয়াশরুমে যাওয়ার পর ওয়াশরুমের মলগুলো নিজ শরীরের মধ্যে লাগায়া যখন যুবতীর সামনে আসলো, ওই যুবতী ছি ছি বলে তাড়ায়া দিল। ওই যুবক এক দৌড় দিয়া বাসায় এসে পাক পবিত্র হয়ে উজু ইস্তেঞ্জা করে শুকরানার নামাজ আদায় করলেন। ওই যুবক বলতেছে, নামাজ আদায় করে আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলাম, কান্নাকাটি শুরু করলাম, ওই কান্না থেকে নিয়ে আজ পর্যন্ত আমার শরীর থেকে মেশকের ঘেরা। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতের দল, এই জন্য তাকওয়া থাকতে হবে, তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে। হিসাব ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। ইনসাফের আদালতে কোনো জুলুম করা হবে না, খুব দ্রুত হিসাব শেষ করা হবে। বলে কত দ্রুত হিসাব শেষ করবে? ওই ফজর থেকে জোহরের সময় আধা বেলা, এই আধা বেলার সময়ের ভিতরে রব্বে কারীম বান্দার হিসাব করা শেষ করবেন। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, অর্ধেক সময় কেন করবেন, পুরো সময়টা করবেন না কেন? কারণ পুরো সময় মানুষ সূর্যের তাপ সহ্য করতে পারবে না। এর নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন দেখি ঘুমের ঘরে রাহমাতাল লিল আলামিন গুনগুন গুনগুন আওয়াজে কান্না করেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো বেয়াদবি হয়ে গেল নাকি? নবী বললেন, না, তোমার কোনো বেয়াদবি হয় নাই। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বললেন, ও আয়েশা রে, ওই হাসরের কঠিন সময়ের কথা আমার মনে পড়ে গিয়েছে। যে নবীদের কোনো গুনাহ নাই, মাসুম বেগুনাহ, সেই নবীরাও পর্যন্ত হাসরের ময়দানে নফসি নফসি করবে। আলহামদুলিল্লাহ, সময় সংক্ষিপ্ত, বেশি কথাবার্তা বলবো না। এই পর্যন্ত আমার এখান থেকে সমাপ্তি। যে কথাগুলো আমি আপনাদের সামনে বললাম, আমাকে আপনাদের সবাইকে সেই কথাগুলোর উপর আমল করার মানার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্র প্রতিষ্ঠানের।